মেরেছে বলুন, কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না, জানি না। আমার বাচ্চাটাকে মেরে দিল স্যার, স্যার মেরে দিল, স্যার মেরে দিল স্যার আমার সামনে।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার। কেন মারলো, কেন মারলো, কেন মারলো জানতে চাই।
স্যার জানি না, জানি না কেন
কেন হিন্দু বলে বলুন। কাল যা বলেছেন আমাকে, কালমা পড়তে বলেছে, কালমা পড়তে বলুন।
কালমা পড়তে বলেছেন স্যার। বলছে যে কে কে মুসলিম সাইড হন, কে কে মুসলিম সাইড হন, কে কে হিন্দু কালমা পড়ুন। কি আঙ্কেল বলুন, কালমা পড়ুন, কালমা পড়তে জানেন? পুরো এখানে শুট আউট করে দিল।
হিন্দু মেরেছে, সেকুলারিজম করতে এসছে এখানে,
শুধু বাচ্চাটা
সেকুলারিজম।
মেরে দিল, হিন্দু বলে মেরে দিল স্যার, শুধু হিন্দু বলে মেরে দিল। তারপরে বলছে হিন্দু বলে মেরেছি।
এটা আঙ্কেল
স্যার মোদিকে গিয়ে বলো, মোদিকে গিয়ে জিজ্ঞেস করো।
পরে ফোন করছি, ওখানে রয়েছে।
স্যার, স্যার আমার আরেকটা, আপনি ছাড়বেন হিসাব।
ছাড়বো না, ছাড়বো না, হিসাব হবে।
আমার এটা চাই, আমার কেউ নেই, আমার এই বাচ্চা আছে, আমার যা ভাসুরও আমার অনেক হ্যারাস করছে, পায়েল ধর অধিকারী, বিভু অধিকারী, ওরা প্রচুর হ্যারাস করছে আমাকে।
আমি আছি, আমি আছি, আমি আছি।
ওটার বিচারও আমার চাই, আমি সব আপনাকে বলবো, ওদের বিচারও আমার চাই।
আমি কাল বিকালে আপনার বাড়িতে আসছি, 1 to 1, কাল বিকালে আসছি।
আপনি আসুন, আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই, আমার একটা 3.5 বছরের বাচ্চা।
कौन है आप?
ওটা আমাদের,
आप कौन है?
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ। এটা বলেছে।
हाँ, वीडियो तो बनाएंगे।
ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি আমি শুধু আপনার ভরসায় এসেছি,
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, মোদিজিকে খুব মানতো। আমাকে হেল্প করুন, আমাকে হেল্প করুন স্যার।
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো।
মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
আমার ছোট বাচ্চারা, তার উপরে আমার শ্বশুর বাড়ি অধিকারী জীবন শেষ করে দিচ্ছে একদম টাকা।
हम लोग बनाएंगे वीडियो, आप क्यों मना कर रहे हैं? वीडियो नहीं बनाएंगे? बनाएंगे? नहीं नहीं, ये बनाएंगे, यहाँ वीडियो तो चलेगा।
পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির তরফ থেকে মাল্যদান করলেন শ্রী অরূপ বিশ্বাস মন্ত্রী এবং মাল্যদান করলেন।
हाँ, अभी इधर बनाएंगे। इनको बंद करवाइए, बंद करवाइए पहले।